আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সামনে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো লঙ্গান চারা। এখানে রয়েছে থাই longan, ping pong longan, ruby longan, four season longan, অনেক চারা রয়েছে যা সাধারণত আমাদের নার্সারি পেয়ে যাবেন। থাই লঙ্গান দেখেন গাছটা কত সতেজ। দেন শ্রীচম্পং লঙ্গান, এটা দেখেন কাঠ কালার, বিচিগুলো অনেক ছোট এবং অনেক সুস্বাদু খেতে। পরবর্তীতে আমরা দেখব রুবি লঙ্গান, এটা দেখেন লাল কালার, একদম কত গাছ সতেজ এবং গাছটার হাইট দেখেন প্রায় দুই ফুটের মতো। লঙ্গান, পিংপং লঙ্গান, যেটা সাধারণত পাতা কুকড়ানো থাকে এবং গাছগুলো অনেক সুন্দর, খেতে স্বাদ হয়। ফোর সিজন লঙ্গান, বছরে চার চার সময় ফল দেয় দেখে ফোর সিজন লঙ্গান বলা হয়েছে। লঙ্গান চারাগুলো দেখেন সাধারণত কলমের চারা, ডবল চারা, ডবল কলম করা। এই চারাগুলো সাধারণত অনেক সুন্দর হয়। লঙ্গানটা হলো সাদা লঙ্গান, যা খেতে অনেক সুস্বাদু হয়। হাইটটা দেখেন গাছের দুই ফুটের মতো, গোড়াটা দেখেন মোটা, পলিতে রাখা হয়েছে। এগুলো আপনারা নিতে পারবেন আমাদের নার্সারি থেকে। লঙ্গানের অনেক চারা রয়েছে যা সাধারণত দুই ফুট তিন ফুট এর মতো হয়ে থাকে। এখানে চারাগুলো দেখানো যাবে। এই যে এটা হলো ব্ল্যাকবেরি লঙ্গান, যা ব্ল্যাকবেরির মতো সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু হয়। এর পাতাগুলো দেখেন একবার আপনারা, কত পরিমাণে পাতার উপরে গাঢ় একটা ছাপ পড়ে আছে যে লঙ্গানের পাতা এরকম অবস্থা। একটা লঙ্গান চারাই দেখতে পাবেন যে ব্ল্যাক ডায়মন্ড লঙ্গান চারা, দেখেন খয়েরি কালার, পাকলে একদম খয়েরি কালার হয়ে যায়। গাছের পোলে পর দেখবেন খয়েরি কালার, প্রায় দুই তিন তিন ফুট উচ্চ এই লঙ্গান চারাগুলো আপনার পেয়ে যান আমাদের নার্সারিতে। নিতে যোগাযোগ করুন সাশ্রয়ী।